নতুন একটি বৈশ্বিক গবেষণায় বলা হয়েছে, যদি এখন থেকেই স্থূলতা নিয়ন্ত্রণ করা না হয় তাহলে ২০৫০ সালের মধ্যে পৃথিবী জুড়ে প্রাপ্তবয়স্কদের অর্ধেক এবং শিশু, কিশোর, কিশোরী এবং তরুণদের এক তৃতীয়াংশ অতিরিক্ত ওজন বা স্থূলতায় আক্রান্ত হবে। এটি the Lancet সাময়িকীতে প্রকাশিত একটি গবেষণার ফলাফল, যা ২০০টিরও বেশি দেশের ডাটা অন্তর্ভুক্ত করা হয়েছে। ল্যান্ডসেট আপনারা জানেন যে একটি বিজ্ঞান সাময়িকী এবং সেখানে বিশ্বের বিভিন্ন দেশের তথ্য উপাত্ত ডাটা, তারপরে এই মেডিকেল রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ নিবন্ধ ছাপা হয় এবং তেমনই একটি গুরুত্বপূর্ণ নিবন্ধে এই তথ্যগুলো উঠে এসেছে। গবেষকরা সতর্ক করেছেন যে আগামী দশকে স্থূলতার হার দ্রুত বৃদ্ধি পাবে, বিশেষত নিম্ন আয়ের দেশগুলোতে স্থূলতা অনেক বেড়ে যাবে। তবে বিশেষজ্ঞরা বলেন, যদি সরকারগুলো এখনই পদক্ষেপ নেয় তবে এখনও এই পরিস্থিতি প্রতিরোধ করা সম্ভব হবে। গবেষণা অনুযায়ী চীন, যেখানে এই মুহূর্তে মানুষ রয়েছেন ৬২৭ মিলিয়ন, ভারতে এই মুহূর্তে ৪৫০ মিলিয়ন, যুক্তরাষ্ট্রে ২১৪ মিলিয়ন, এই দেশগুলো ২০৫০ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি অতিরিক্ত ওজন বা স্থূলতাযুক্ত জনগণের দেশ হবে। তবে জনসংখ্যার বৃদ্ধির কারণে সাব সাহারা আফ্রিকার এই সংখ্যা ২৫০ শতাংশেরও বেশি বৃদ্ধি পাবে, যা ৫২২ মিলিয়নে পৌঁছাবে। নাইজেরিয়া বিশেষত ২০২১ সালে যেখানে ৩৬.৬ মিলিয়ন মানুষ অতিরিক্ত ওজন বা স্থূলতায় আক্রান্ত ছিল, সেখানে ২০৫০ সালে এটি ১৪১ মিলিয়নে পৌঁছাবে, যা এটিকে বিশ্বের চতুর্থ বৃহত্তম স্থূল মানুষের দেশ হিসাবে পরিণত করবে। গবেষণা লেখকরা স্বীকার করেছেন যে গবেষণায় নতুন ওজন কমানোর ওষুধের যে প্রভাব বিবেচনায় নেওয়া হয়নি, যা ভবিষ্যতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা বলছেন যে যদি সরকারগুলি এখনই পদক্ষেপ নেয় তবে এটি ভবিষ্যৎ স্বাস্থ্যসেবা ব্যবস্থার জন্য বিপজ্জনক একটি পরিস্থিতি প্রতিরোধ করতে পারে। গবেষণাটি পরিচালনা করেন professor Emanuela Gakido, Institute for Health Metrics and Evaluation, University of Washington, যুক্তরাষ্ট্র থেকে। এবং তিনি বলেন যে সরকারগুলো মানে তাদের দেশের যে নির্দিষ্ট পূর্বাভাস ব্যবহার করে অতিরিক্ত ওজন এবং স্থূলতা নিয়ে জনগণের সবচেয়ে যে ঝুঁকিতে রয়েছে তাদের দেশের জনগণ, সেটা চিহ্নিত করতে পারে এবং তাদেরকে জরুরি চিকিৎসা ও প্রতিরোধ কৌশল দিতে পারে। গবেষণায় আরও বলা হয়েছে যে বিশ্বজুড়ে শিশুদের মধ্যে স্থূলতার হার বর্তমানে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ১৯৯০ থেকে ২০২১ সালের মধ্যে শিশুদের মধ্যে স্থূলতার হার ৮.৮% থেকে ১৮.১% এবং তরুণদের যাদের বয়স হচ্ছে ২৫ বছরের নিচে তাদের মধ্যে ৯.৯% থেকে ২০.৩% বেড়েছে। তবে ২০৫০ সালের মধ্যে বিশ্বের এক তৃতীয়াংশ তরুণ এই সমস্যায় আক্রান্ত হবে।
গবেষণায় সহলেখক ডক্টর জেসিকা কের, যিনি মার্ডক চিলড্রেন্স রিসার্চ ইনস্টিটিউট অস্ট্রেলিয়াতে কাজ করেন, তিনি বলছেন যে এই সংখ্যা স্বাস্থ্যসেবা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করবে। যদি এখনই পদক্ষেপ নেওয়া হয় তবে শিশু এবং কিশোরদের জন্য স্থূলতায় বিশ্বব্যাপী ছড়ানোর যে পূর্ণ প্রক্রিয়া সেটা প্রতিরোধ করা সম্ভব হবে। এজন্য বিভিন্ন দেশের সরকার এখনই আসলে পলিসি নেওয়া উচিত বলে মনে করছেন এই গবেষণার যারা কাজ করেছেন তারা, এবং ল্যান্সেট সাময়িকীতে এটা গুরুত্ব দেওয়া হয়েছে। বিশেষ করে চীন, ভারত, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, আপনারা জানেন যে এখন ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে তারা। জাঙ্ক ফুডের বিজ্ঞাপন ব্যবহার রোধ করেছে, জাঙ্ক ফুড সেটা অফার দেওয়া যাবে না, নানান ধরনের এই নিয়ম কিন্তু ব্রিটিশ সরকারও নিয়ে আসছে এবং নিয়ে আসার পরিকল্পনা করছে। সুতরাং সরকারগুলো এখনই যদি পদক্ষেপ নেয় তাহলে ২০৫০ সালে যে স্থূলতার ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে সেটা অনেকটাই প্রতিরোধ করা সম্ভব হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Aslam Masum, Runner TV, London.